আসুন জেনে নেই আই পি এল এর ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলার কারা। দশম স্থানে রয়েছেন রবীন্দ্র জাদেজা। ভারতীয় এই ক্রিকেটার আই পি এল এর দুই হাজার আট থেকে চব্বিশ সনের ক্যারিয়ারে দুশো সাতত্রিশ ম্যাচ খেলে উইকেট সংগ্রহ করেছেন একশো ষাটটি, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে ষোলো রানে পাঁচ উইকেট। নয় নম্বরে আছেন জাসপ্রীত বুমরাহ। তিনি দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সনের আইপিএল ক্যারিয়ারে একশো বত্রিশ ম্যাচ খেলে উইকেট শিকার করেন একশো তেষট্টিটি, সর্বোচ্চ দশ রানে পাঁচ উইকেট। নাম্বার আটে আছে লাসিথ মালিঙ্গা। শ্রীলঙ্কান এই কিংবদন্তি দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ সনের আইপিএল ক্যারিয়ারে একশো বাইশ ম্যাচ খেলে উইকেট সংগ্রহ করেছেন একশো সত্তরটি, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে তেরো রানে পাঁচ উইকেট। সাত নম্বরে আছেন অমিত মিশ্রা। ভারতীয় এই ক্রিকেটার দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সনের আইপিএল ক্যারিয়ারে একশো বাষট্টি ম্যাচ খেলে উইকেট শিকার করেন একশো চুয়াত্তরটি, সর্বোচ্চ সতেরো রানে পাঁচ উইকেট। নাম্বার ছয়ে আছেন রবিচন্দ্র অশ্বিন। আইপিএলের দুই হাজার নয় থেকে চব্বিশ সনের ক্যারিয়ারে দুইশো সাত ম্যাচ খেলে উইকেট সংগ্রহ করেছেন একশো ছিয়াত্তরটি, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে চৌত্রিশ রানে চার উইকেট। পাঁচ নম্বরে আছেন সুনীল নারিন। উইন্ডিজ এই all rounder দুই হাজার বারো থেকে চব্বিশ সনের আইপিএল ক্যারিয়ারে একশো তিয়াত্তর ম্যাচ খেলে উইকেট শিকার করেন একশো সাতাত্তরটি, সর্বোচ্চ উনিশ রানে পাঁচ উইকেট। চতুর্থ স্থানে রয়েছেন ভুবনেশ্বর কুমার। ভারতীয় এই পেসার দুই হাজার এগারো থেকে দুই হাজার চব্বিশ সনের ক্যারিয়ারে একশো বাহাত্তর ম্যাচ খেলে উইকেট সংগ্রহ করেছেন একশো একাশিটি, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে উনিশ রানে পাঁচ উইকেট। তৃতীয় স্থানে রয়েছেন ডিজে ব্রাভো। উইন্ডিজ এই all rounder আইপিএলের দুই হাজার আট থেকে বাইশ সনের ক্যারিয়ারে একশো একষট্টি ম্যাচ খেলে উইকেট শিকার করেন একশো তেরাশিটি, সর্বোচ্চ বাইশ রানে চার উইকেট। দ্বিতীয় স্থানে আছেন পীয়ূষ চাওলা। ভারতীয় এই স্পিনার দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সনের ক্যারিয়ারে একশো নব্বইটি ম্যাচ খেলে উইকেট সংগ্রহ করেছেন একশো সাতাশিটি, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে সতেরো রানে চার উইকেট। নাম্বার এক এবং বিশ্ব রেকর্ডটি ধরে রেখেছেন ভারতীয় স্পিনার যুজবেন্দ্র চাহাল। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সালের ক্যারিয়ারে একশো ছাপ্পান্নটি ম্যাচ খেলে উইকেট সংগ্রহ করেছেন দুইশো একটি, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে চল্লিশ রানে পাঁচ wicket. Ilias Ali, news desk, B D Press Box.